ভোলি ভালি লড়কি গানটি শুনলে আজও তার ছবি চোখের সামনে ভেসে ওঠে।
प्यार वाली खिड़की हो हो हो।
नहीं नहीं अभी नहीं अभी नहीं पिया।
হ্যাঁ, তিনি মহাকুম্ভে সন্ন্যাস গ্রহণ করেছেন প্রাক্তন অভিনেত্রী mamatakulkarni। নতুন জীবন, নতুন নাম নিয়েছেন তিনি। কিন্তু অনেকের মনেই রয়ে গিয়েছে কেন এই পথ বেছে নিলেন mamatakulkarni, ঠিক কী কী পদ্ধতিতে হলো তার পট্টাভিষেক, সমস্ত বিষয়ে বিস্তারিত জানালেন আচার্য মহামণ্ডলেশ্বর লক্ষ্মীনারায়ণ। এদিন আচার্য মহামণ্ডলেশ্বর লক্ষ্মীনারায়ণ বলেন, কিন্নর আখড়ায় mamatakulkarniকে মহামণ্ডলেশ্বরে উন্নীত করা হয়। ওর নাম শ্রী জামাই mamata নন্দগিরি রাখা হয়েছে। ওর পিণ্ডদান হচ্ছে। এছাড়াও মহামণ্ডলেশ্বরে উন্নীত হওয়ার যা যা রীতি রেওয়াজ সবই হচ্ছে। গত দেড় বছর ধরে উনি আমার আর কিন্নর আখড়ার সঙ্গে যোগাযোগ রেখেই চলেছিলেন। এর আগে জুনা আখড়ার মহামণ্ডলেশ্বরের সঙ্গে দীক্ষা নিয়েছিলেন তিনি। ওর গুরু ব্রহ্মত্ব লাভ করার পরে mamata কোনো দিশা খুঁজে পাচ্ছিলেন না। দু তিন মাস আগে উনি ইচ্ছা প্রকাশ করেছিলেন যে উনি সনাতন ধর্মের সঙ্গে সরাসরি ও পুরোপুরি যুক্ত হতে চান। উনি নিজেই এই বিষয়ে তাদের সঙ্গে যোগাযোগ করেন এবং তার একটি পথ দরকার বলেও জানান তিনি। এরপরই অবশেষে ঠিক হয় যে তিনি সন্ন্যাস নেবেন, কারণ ধর্মমতে এখানে সন্ন্যাস গ্রহণ করতেই হয়। আর সেই অনুযায়ী তিনি সন্ন্যাস গ্রহণ করলেন বলে জানা যাচ্ছে। Bureau report, Nobel Bangla.